কিছুক্ষণ পরেই ফল প্রকাশ করবে, মানুষ কি রায় দিয়েছে, মানুষ কি চায়, সেই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে পরিগণিত হবে। কেউ বা ঘর ছেড়ে পালিয়ে যাবে, কেউ বা হামলার শিকার হবে, কেউ বা মারামারির শিকার হবে। সব কিছু মানুষের হাতের কামাই। যে মানুষ যত বেশি জালিম, তার জন্য আল্লাহ পাক সেরকমই শাসক নির্ধারণ করে। যে মানুষরা যত বেশি ভালো মানুষ, তাদের জন্য আল্লাহ পাক সেরকম মানবিকই মানুষ রেখে যায়। তাই আমাদের হাতের কামাই যাতে খারাপ না হয়, আমাদের সন্তানরা, আমাদের প্রতিবেশীরা যাতে না বলতে পারে আল্লাহর দুনিয়ায় বিচার পেলাম না, এটা কিন্তু আমাদের হাতের কামাই, অথচ আমরা দোষ দিচ্ছি আল্লাহকে। তাই এটা যাতে না হয়, আগামী সম্ভাবনাময় বাংলাদেশ গড়তে আপনারা আপনাদের জায়গা থেকে সর্বস্ব দোয়াটুকু করবেন। আল্লাহ পাক গায়েবীভাবে কোনো না কোনোভাবে যাতে আমাদের এই কলম প্রতীককে বিজয় করে দেয়। কারণ কলম যদি বিজয়ী হয়, বাংলাদেশের প্রত্যেকটা বেওয়ারিশ অসহায় নিঃস্ব মানুষ জিতে যাবে এবং প্রত্যেকটা নোয়াখালী পাঁচের ঘরে ঈদ আনন্দ করতে পারবে মানুষ। হিংসা ছাড়া, মারামারি ছাড়া, বিদ্বেষ ছাড়াই সুন্দর একটি বাংলাদেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, মানুষের অধিকারের রাষ্ট্র, মানবতার রাষ্ট্র, নিঃস্ব বেওয়ারিশ মানুষদের হক আদায়ের রাষ্ট্র গঠন হবে ইনশাল্লাহ। আপনারা যারা দেখছেন সবাই দোয়া করবেন, যার যার জায়গা থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করবেন, সহযোগিতা করবেন। কারণ আমরা আগের রাতে কোনো টাকা ছিটি নেই, পবিত্র কোরআন স্পর্শ করে সততা এবং সর্বোচ্চ সততার আল্লাহকে কসম করে বলেছি, আমি আমার সততার, আপনার নেতা হয়তো বা সেটা করতে পারবে না, ওনার অনেকগুলো বাইন্ডিং থাকে, দলের কাছে ধরাবাঁধা থাকে, কিন্তু আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ। 100 টাকা যদি বাজেট হয়, আপনাদের কাছে 100 টাকা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার পবিত্র ইমানি দায়িত্ব। তাই নিজেকে স্পর্শ করে বলছি, আপনারা আপনাদের সর্বোচ্চ ভালোবাসা, সহায়তা এবং আপনাদের অংশীদারিত্ব যাতে এই কলমের প্রতি থাকে। এই কলম নিয়ে বারবার দাঁড়ানো আমার দায়িত্ব নয়, বারবার এটা করাও আমার পেশা নয়, কারণ আমি একটা ব্যবসা করি এবং একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার চাকরি করি। তাই যাদের নির্বাচন পেশা, এটাকে যারা পেশা হিসেবে নিয়েছে, বারবার দাঁড়াবে, আবার সেখান থেকে টাকা তুলবে, আমি ওই মানুষ নই। হয়তোবা এটাই প্রথম অথবা এটাই শেষ প্রচেষ্টা। শুধুমাত্র এই গণমানুষ, নিঃস্ব অসহায় বেওয়ারিশ মানুষদের জন্য দাঁড়িয়েছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, যার যার জায়গা থেকে শুধুমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমি দাঁড়িয়েছি। আমার সেরকম কোনো টাকা পয়সা ছিটানোর মতো অবস্থা নেই, কিংবা সেই ধরনের কোনো ক্যাডার বাহিনী কিংবা নির্বাচনে স্থান দাঁড়িয়ে রেখে যে কোনোভাবে ক্ষমতা নিয়েই যাবো এরকম কোনো অবস্থানও আমার নেই। একমাত্র আল্লাহ আছেন আর আপনারা আছেন। তাই নির্বিঘ্নে সবাই যদি একটু প্রচেষ্টা করি, চেষ্টা করি, হয়তোবা আমরা বাংলাদেশের জন্য আগামীর মানবিক বাংলাদেশ পুনর্গঠনে ইনশাল্লাহ হক এবং ইনসাফের বাংলাদেশ গড়তে আমরা এই কলম প্রতীককে যদি বিজয় করতে পারি, এই বিজয় সকলের। তাই শুধুমাত্র এই একটি দল জয়ী হইলে সেই দল কি করবে আপনারা 13 তারিখের জন্য নির্ধারিত রাখবেন। রক্তারক্তি, মারামারি, হানাহানি সব ধরনের কার্যক্রমই চলমান থাকবে, কিন্তু এই কলম প্রতীক বিজয় হলে প্রত্যেকটা পরিবার সমুচ্চারিতভাবে সম উৎসবে আনন্দ করতে পারবে। এবং আমার জীবন থাকতে কোনো ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি, কোনো ধরনের বিশৃঙ্খলা আমি হতে দেব না ইনশাল্লাহ। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে মানুষের যদি আল্লাহ তাআলা জয়লাভ করে দুয়ারে দুয়ারে গিয়ে মোবাইল নাম্বার লিখে দিয়ে তাদের পাশে থাকার ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে সেই তৌফিক যাতে দেয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, কলমের জন্য দোয়া করবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।